এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যাক্টরি কাজ চলমান। এই ফ্যাক্টরির পাশেই এখানে ১০০০ শতাংশ জমি, ফ্যাক্টরির পাশেই ১০০০ শতাংশ জমি, রাস্তার হাতে প্রায় এটা বড় রাস্তা। ইভেন মূল রাস্তা থেকে আপনার জয়মন্টপ বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে এই রাস্তাটা, এই যে একটা ফ্যাক্টরির কাজ চলমান আপনারা দেখতে পাচ্ছেন, কাজ চলতেছে। এই ফ্যাক্টরির পাশে এই জমিটা ১০০০ শতাংশ। এখানে প্রতি শতাংশের মূল্য হচ্ছে ১,২০,০০০ টাকা। আপনার এখানে ১০০০ শতাংশ প্রজেক্ট একদম রেডি আমাদের। কাগজপাতি চার পর্সা। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। এইখানে যেটা আপনারা পাবেন, এখানে আশেপাশে স্কুল আছে, কলেজ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং বাংলো বাড়ি আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জয়মন্টপ বাজার থেকে এটা একটু সামান্য ভিতরে, হাফ কিলোমিটার, ১ কিলোমিটার ভিতরে, ১ কিলোমিটার ভিতরে আসলে আপনার এই জমিটা। এবং যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত, যা বলার বাইরে। এটা ভেঙে বিক্রি হবে না। যারা আপনার একত্রে জমি নিতে ইচ্ছুক, বড় জমি, তাদের জন্য এই জমিটা। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। এই জমির মূল্য পড়বে ১,২০,০০০ টাকা প্রতি শতাংশ। কারণ এই জমিটা হচ্ছে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি জোনের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এই ইন্ডাস্ট্রির পাশেই একটা বড় ইন্ডাস্ট্রি হচ্ছে, এই ইন্ডাস্ট্রির পাশেই এই জমিটা। এই যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি কোল ঘেঁষেই, ইন্ডাস্ট্রি থেকে মাত্র ১২ ফিট ছেড়ে তারপর জমিটা শুরু। ইন্ডাস্ট্রির বাউন্ডারি থেকে ১২ ফিট ছেড়ে তারপর জমিটা শুরু। এখানে ১০০০ শতাংশ, একদম এই রাস্তা ধরে ওই যে গাড়ি, আমাদের গাড়ি থেকে একদম ওই মাথা পর্যন্ত ১০০০ শতাংশ। আপনারা যা নিতে চান যোগাযোগ করুন 01612237857। এই স্থান হচ্ছে জয়মন্টপ, জয়মন্টপ বাস স্ট্যান্ড থেকে মাত্র ১ কিলোমিটার ভিতরে। ধন্যবাদ সবাইকে।